সকাল বিকাল একটি দোয়া পড়লে দুশ্চিন্তা এবং ঋণ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন নবীজি সাল্ল আলহ্লাম এই আমলটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং বিশেষ করে আবু দাউদ শরীফের ভিতরে এই চমৎকার হাদিসটি বর্ণিত হয়েছে নবীজি সাল্লাহ আলহ্লাম একবার মসজিদে নববীর কাছে গেলেন যাওয়ার পরে দেখলেন আবু উমা মারদি আল্লাহ আনহু সেখানে মসজিদে বসা নবীজি সাল্লাহ আলহ্লাম ডাককে বললেন ইয়াবা উমামা হে আবু উমামা ভালো করে শোনো এখন তো নামাজের সময় নয় এখন তুমি কেন মসজিদে আছো আবু বললে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি বড় টেনশনে আছি মাথায় ঋণের বোঝা কি করব কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না তাই মসজিদে আসলাম সাহাবিদের থেকে শিক্ষা হচ্ছে সাহাবাইকেরাম যখনই পেরশান হয়ে যেতেন তখনই মসজিদে চলে যেতেন অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন নবীজি সাল্লা সাল্লাম বলেন ইয়া আবা উমামা আমি তোমাকে এমন একটা আমল শিক্ষা দিব না যে আমলের বদৌলতে আল্লাহ তারা তোমার ঋণ মুক্ত করে দিবেন এবং তোমার দুশ্চিন্তা দূর করে দিবেন শত্রু তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না এমনকি একটা আমল তোমাকে বলে দিব না আবু উমামা আল্লাহ লু বলে ইয়া রাসুল আল্লাহ হাবিব হাবিবাল্লাহ আমাকে এই আমলটি বলে দেন এবার সাহাবী যখন এই আমলটি শিখলেন শেখার পরে তিনি চলে গেলেন কিছুদিন পরেই এই সাহাবি নবীজি সাল্লু আলহামের কাছে সে হাজির হলেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহ কিছু হাদিয়া নিয়ে আসলেন ইয়া রাসুল আল্লাহ ইয়াহিবাল্লাহ আপনার জন্য হাদিয়া নিয়ে আসলাম নবীজি বললেন ও আমার সাহাবি তুমি কোথায় ছিলে তোমাকে এতদিন দেখলাম না তুমি কি করলে এবার সে বলল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন সে আমরের বদৌলতে আমি পরিপূর্ণভাবে সে আমলটা করেছি যার কারণে আল্লাহ তালা আমাকে সম্পদ দিয়েছেন আমার ঋণ মুক্ত করে দিয়েছেন আমি সুন্দর বাড়ি করেছি এবং আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি বলেন সুহান এজন্য আমলটি করার দরকার আছে না নাই নবীজি সাল্লাহ আনাই হাসাল্লাম শিক্ষা দিয়েছেন আল্লাহম্মা ইন্নি আউদুবিকা মিনাল হামিওয়াল হোজনি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুফলি ওয়া কোলাবতী দেইনি ওয়া কহরির রিজাল চমৎকার একটি দোয়া ফজরের নামাজের পরে সাতবার পড়বেন মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন এই আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহ তালে আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন আল্লাহ তালা আপনার পেরশানি দূর করে দিবেন ঋণ থাকলে ঋণের বোঝা দূর করে দিবেন অনেক মানুষ আছেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন মাথায় খুব টেনশন কি করবেন কিছুই বুঝতে পারেন না অনেক সময় দুশ্চিন্তায় পড়ে যান আল্লাহর কাছে দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষানো এই দোয়াটির আমল যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন আল্লাহ তাআলা আপনাকে সম্পদের মালিক বানাবেন এবং ঋণের বোঝা দূর করে দিবেন আমরা অনেক সময় বিপদে পড়লে অনেক সময় সম্পদ যদি চলে যায় তাহলে আমরা মন্ত্রীর কাছে যাই এমপির কাছে যাই মিনিস্টারের কাছে যাই মানুষের কাছে চাই খবরদার আপনি বিপদে পড়লে সরাসরি আল্লাহর কাছে চাইবেন আবু বিপদে পড়েছেন তিনি কিন্তু কারো কাছে নন তিনি সরাসরি আল্লাহর কাছে হাজির হয়েছেন মসজিদে গিয়ে তিনি সেখানে বসে আল্লাহর কাছে দোয়া করছিলেন এজন্য আমরা যখনই বিপদে পড়ব আল্লাহর কাছে হাজির হব আল্লাহর কাছে গিয়ে চাইব আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে উদ্ধার করবেন আল্লাহ তারা নিজেই জানিয়ে দিয়েছেন দুই নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন সুরার বাকার ভিতরে রাব্বুল আলমিন বলেন